গত বুধবার থেকে নিম্নচাপ অঞ্চলের প্রভাবে লাগাতার বৃষ্টি হচ্ছে কলকাতা সহ দক্ষিণবঙ্গের বিভিন্ন জেলায়। নিম্নচাপের অঞ্চলটি শক্তি হারিয়ে পশ্চিম দিকে সরে গিয়েছে বর্তমানে। তবে রাজ্যের সক্রিয় বর্ষা আসতে চলেছে। এর প্রভাবেই আগামী কয়েকদিন বৃষ্টির সম্ভাবনাও রয়েছে। শনিবার মেঘলা আকাশ, বিকেলের দিকে ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে। হাওয়া অফিস জানিয়েছে, রবিবার থেকে মঙ্গলবার পর্যন্ত কলকাতায় বিক্ষিপ্তভাবে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টি হতে পারে। সেই সঙ্গে থাকবে ঘন্টায় 30 থেকে 40 কিলোমিটার বেগে ঝোড়ো হাওয়া। একই পূর্বাভাস রয়েছে হাওড়া, হুগলি, উত্তর 24 পরগনা, ঝাড়গ্রাম, পুরুলিয়া, পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, বাঁকুড়া, নদিয়া জেলাতেও। কোথাও কোথাও ঝড়ের হাওয়ার বেগ হতে পারে ঘন্টায় 40 থেকে 50 কিলোমিটার পর্যন্ত। দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুরে মঙ্গলবার এবং বীরভূম, মুর্শিদাবাদে রবিবার ভারী বৃষ্টি হতে পারে। এছাড়া বুধবার থেকে টানা ভারী বর্ষণের পূর্বাভাস দিয়েছে পুরুলিয়া, বাঁকুড়া, ঝাড়গ্রাম, পশ্চিম মেদিনীপুর, পশ্চিম বর্ধমান, হাওড়া, হুগলি, দক্ষিণ 24 পরগনা এবং পূর্ব মেদিনীপুর। ভারী থেকে অতি ভারী বৃষ্টির সতর্কতা জারি রয়েছে উত্তরবঙ্গে। সোমবার দার্জিলিং, জলপাইগুড়ি, কালিম্পং, আলিপুরদুয়ার, কোচবিহারেও অতি ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এছাড়াও দুই দিনাজপুর এবং মালদাহেও ভারী বৃষ্টি হতে পারে। তার আগে শনিবার এবং রবিবার উত্তরের জেলাগুলিতে বৃষ্টি চলবে। High news network.